দর্শক চলে এসেছি জামালপুর সকাল বাজারে। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির খুব তাজা ইলিশ। আমি অ্যাকচুয়ালি কিন্তু সারপ্রাইজ হয়ে গেছি তাজা ইলিশ এই জন্য বললাম, কারণ এই ইলিশগুলো আজকেই মাত্র লঞ্চ হয়েছে। সম্ভবত আমি যতটুকু জানতে পেরেছি পদ্মা এবং চাঁদপুর থেকে এই ইলিশগুলো আমদানি হয়েছে। জানবো কত করে এই ইলিশগুলো দিয়েছে। ইলিশগুলো দেখে কিন্তু আমি সারপ্রাইজ হয়ে গেছি। অ্যাকচুয়ালি ভিডিওতে আপনারা কেমন দেখছেন আমি জানি না, তো সকাল বাজার থেকে আজকে আপনাদের জানাবো কত করে ইলিশগুলো বিক্রি করা হচ্ছে। কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
ইলিশগুলো কোথা থেকে নিয়ে আসছেন আরেকবার জানান।
হ্যাঁ,
নিয়ে আসছেন কোত্থেকে?
এটা পদ্মার মাছ,
পদ্মার। আজকে চাঁদপুরের নাই?
এর চেয়ে বড় আছে সাড়ে সাতশো আটশো গ্রাম,
সাড়ে সাতশো আটশো গ্রাম না? এটা কত করে দিচ্ছেন?
এটা তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ করে। সবচেয়ে বড় যেটা সেটা আটশো থেকে নয়শো টাকা, নয়শো গ্রাম।
আর বড়গুলি আটশো নয়শো গ্রাম,
বড়শো আটশো নয়শো গ্রাম, ওটা কত করে?
বেচা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর আপনার সবচেয়ে ছোটো যেটা ওটা কতটুকু?
ছোটগুলি বেচা এগারোশো টাকা কেজি, আধা কেজি ছয়শো গ্রাম।
আধা কেজি ছয়শো গ্রাম না? এগারোশো টাকা কেজি। তো দর্শক জানতে পারলেন এই ইলিশগুলো, পদ্মার ইলিশগুলো কত করে বিক্রি করা হচ্ছে জানিয়েছি জামালপুর সকাল বাজার থেকে আজকে আপনাদের এই ফুটেজ দ্বারা।